সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ইংরেজি বিষয়ের যে বার্ষিক পরীক্ষার সিলেবাস যেটা আছে এবং পরীক্ষা প্রশ্নপত্রের যে মান বন্টন আর প্রশ্নের ধরনটা কি সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে আমরা একটু সিলেবাসটা দেখে নিই। তোমাদের এখানে সিলেবাসটা ছোট করে দিয়েছে। এখানে বলেছে এক্সপিরিয়েন্স 6, এক্সপিরিয়েন্স 8, এক্সপিরিয়েন্স 9, অর্থাৎ তিনটা অভিজ্ঞতা দিয়েছে। টাইটেলগুলো হচ্ছে the art of expressing comparisons, এটা তোমার 53 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। আর এক্সপিরিয়েন্স 8 অর্থাৎ ইমেজিনেশন, এখানে তোমরা 69 পৃষ্ঠা থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। আর এক্সপিরিয়েন্স 9 যেটা a journey through explanatory text, 79 থেকে 82 পৃষ্ঠা পর্যন্ত এটা পড়বে। আর তোমাদের যে পরীক্ষাটা হবে এটা হবে দুই ভাগে। একটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা এখানে 30% নাম্বার থাকবে। আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, যেটাকে ইংরেজিতে বলে সামেটিভ, এটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে। তো এবার আমরা একটু প্রশ্নের ধরনগুলো এবং মানবন্টনগুলো দেখে নিই। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষায় হোমওয়ার্ক থাকবে অ্যাজ, এখানে বলেছে as specified by the teacher, এখানে এটা তোমার শিক্ষক বলে দিবে কোন কাজটা করবে হোমওয়ার্ক হিসেবে। এক্ষেত্রে তোমাদের 10 মার্ক থাকবে। আর একটা হলো ক্লাস ওয়ার্ক, আর এটা বলছে individual or group work or completing, অর্থাৎ এখানে তুমি একাও করতে পারো অথবা গ্রুপ ওয়াইজও করতে পারো, যে কোনো ধরনের হতে পারে। তারপর টেবিল অথবা চার্ট, তারপর ফ্লো চার্ট, এগুলো তোমার as given in the relevant experience, see the syllabus in section of the text book, অর্থাৎ টেক্সট বুকে তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সিলেবাস অনুযায়ী যে ফ্লো চার্ট, ক্লাস ওয়ার্ক যেগুলো আছে, টেবিল, চার্টস, তারপর ফ্লো চার্ট, এগুলো দিয়ে দিতে পারে। এখানে তোমাদের 10 মার্ক থাকবে। আর একটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক অথবা assignment as specified in the, তারপর বলছে in the relevant experience see you syllabus in section of text book, অর্থাৎ এখানে সিলেবাস অনুযায়ী থাকবে। এখানেও 10 মার্ক, টোটাল 30 মার্কের পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষা যেটা, তোমাদের লিখিত পরীক্ষায় এমসিকিউ থাকবে। ঠিক আছে, এখানে বলছে test items will be based in on 3 unseen passage, অর্থাৎ তিনটা আনসিন প্যাসেজ থাকবে সেই অনুযায়ী হবে। এখানে 35 মার্কের পরীক্ষা হবে এটা আনসিন প্যাসেজের উপরে। এমসিকিউ থাকবে 5টা, 5টায় 5 মার্ক। আর শর্ট অ্যান্সার কোশ্চেন যেটা 5টা থাকবে তোমাদের, প্রত্যেকটা 2 মার্ক করে, টোটাল 10 মার্ক। আর ম্যাচিং, ম্যাচিং মানে হচ্ছে মিলকরণ, মিলকরণ থাকবে 5টা, 5টায় তোমার 5 মার্ক থাকবে। আর হচ্ছে আর্গুমেন্টস, আর এখানে তোমাদের 5টা থাকবে, 5টা 1 মার্ক করে 5 মার্ক। আর কমপ্লিটিং টেবিল, এক্ষেত্রে তোমাদের তোমাদের 5টা থাকবে, অর্থাৎ তোমাদের 2টা, দুঃখিত, তোমাদের এখানে 5টা থাকবে, 2 মার্ক করে থাকবে হলো টোটাল 10 মার্ক। তারপর বলছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, মানে এখানে থাকবে 30 মার্কস। এখানে বলছে items will be based on unseen poem, অর্থাৎ এখানে তোমাদের বইয়ের বাইরে থেকে কোনো একটা কবিতা দিয়ে দেবে সেরকমটা। যেমন short answer question, total mark হচ্ছে 10। আর identifying and explaining literary figures, যেমন মেটাফোর, সিমিলি, তারপরে ইমেজারি, এগুলো থাকবে হলো ক্ষেত্রে তোমাদের মার্ক হলো 10। আর রাইটিং এক্সপ্রেশনস, এক্ষেত্রে তোমাদের মার্ক হলো 10। আর এখানে দেখো যেটা বলছে যে রাইটিং 35 মার্কস থাকবে, এখানে রাইটিং প্যারাগ্রাফ একটা 10 মার্ক থাকবে। আর রাইটিং কম্পেয়ার অথবা কন্ট্রাস্ট এসে, এটা থাকবে হলো 15 মার্কের। আর রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এটা থাকবে 10 মার্ক। তো টোটাল এই 100 মার্কের পরীক্ষা হবে। আর 100 মার্কের যে পরীক্ষাটা হবে এখানে তোমাদের এই 100 মার্কে 70 মার্কে কনভার্ট করা হবে। তো এইভাবে করে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ইংরেজি বিষয়ের যে প্রশ্নপত্র সেটা নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।